এখানে এক ভাবনা তো একটাই যে বিচারটা হতে হবে, দোষীদেরকে খুঁজে বের করতে হবে। এই সরকারের তো ভিন্ন রকম ভাবনার কোনো কারণও নেই, কোনো সুযোগও নেই। এবং আমাদের প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন যে এই হত্যাকাণ্ড সহ অন্যান্য যেগুলো খুবই সংবেদনশীল হত্যাকাণ্ড এবং ধারণা করা হয় যে বিগত সরকারের সময়ে নানান কূটকৌশল করে সেগুলোর বিচার করা হয়নি, সেগুলো যেন বিচার করা হয় সেটাই আমরা নিশ্চিত করার চেষ্টা করব। এখন অনেক বছর তো পার হয়ে গেছে, যত বছরই পার হোক না কেন, এই যে মেঘকে দেখছেন বা ওর ভাইদেরকে দেখছেন, রুনির ভাইদেরকে, তাদের তো একটা বিচার পাওয়ার অধিকার আছে, জানবার অধিকার আছে যে ঘটনাটা কে ঘটালো। সরকার সরকারের সাধ্য মতন চেষ্টা করবে। অনেক বছর পার হয়ে গেছে, এখন সাক্ষ্য প্রমাণাদির বিষয় আছে, আর বহুবার এটা সময় নেওয়া হয়েছে। আমরা চেষ্টা করব আমাদের মানে আগে যারা তদন্ত করতো তাদের উপর হয়তো একটা প্রভাব ছিল, কিন্তু এখন তো প্রভাব মুক্ত হয়ে তদন্ত করছে। এখন তদন্ত করে ওনারা যা বলেন তাই তো আমাদেরকে মানতে হবে, কিন্তু বিচার আসলে একটা হতে হবে। দেখেন, যদি তথ্য উপাত্ত পাওয়া যায় এবং অপরাধীকে ধরা যায়, তাহলে বিচার না পাওয়ার তো কোনো কারণ দেখি না। বারবার সময় নিয়েছে এই জন্যই যে আসলে বিচারটা তারা করতে চায়নি। কিন্তু আপনাদের মনে আছে কিনা, ওই যে মগবাজারে একটা হাইজ্যাকিং এর ঘটনা ঘটেছিল। একজন নারীকে বলা হতো যে তার হাইজ্যাকিং এর কারণে উনি মারা গেছেন, হ্যাঁ, ছিনতাইয়ের কারণে। পরে অনেক বছর পরে কিন্তু তার রহস্য উন্মোচিত হয়। তো আমরা যেটুকুন বলতে পারি যে বিচার প্রক্রিয়ার উপর, তদন্তের উপর সরকার কোনো রকম প্রভাব বিস্তার করছে না। এর আগে যেটা হয়েছিল, প্রভাব বিস্তার করা হয়েছিল, সেজন্যই বিচারটা হয়নি। কারণ আমাদের পুলিশ কিন্তু সবসময় একটা কথা বলে যে পুলিশ চাইলে পারে না এমন কোনো কাজ নেই, পুলিশ যদি চায় ঠিকই আসামি ধরে ফেলতে পারে। এখন অনেক বছর ধরেনি, সেটার একটা ভার তো আমাদেরকে বহন করতেই হচ্ছে। যেহেতু আমাদের কোনো প্রভাব নেই তদন্তের উপরে, স্বাধীনভাবে চলছে, তদন্ত রিপোর্ট যদি ঠিক মতন আমাদেরকে তথ্য উপাত্ত দিতে পারে, বিচার অবশ্যই। এটা যদি আমার বস্তুনিষ্ঠ উত্তর দিতে হয়, তদন্ত না পাওয়া পর্যন্ত তো আমরা বলতে পারবো না। তদন্তে কিছু একটা পেলে তখন আমরা বিচারের প্রক্রিয়াটা শুরু করতে পারবো এবং তখন আমরা বলতে পারবো যে আসলে বিচার কতদিনে হবে। আমরা একটা কথা আছে, justice hurried is justice buried, R justice delayed is justice denied. তো ওদের ক্ষেত্রে already justice delayed is justice denied হয়ে গেছে, তাই না? এত বছর যাবত ওরা কোনো বিচার পায়নি। এখন অন্তত এইটুকুন ওরা সান্ত্বনা পাচ্ছে বা বুঝতে পারছে যে সরকারের কোনো অসৎ উদ্দেশ্য নেই বা ভিন্ন রকমের কোনো উদ্দেশ্য নেই যাতে করে ওরা বিচার না পায় এবং অপরাধী যাতে আড়ালে থেকে যায়। অন্তত ওইটুকুন শক্তি সাহস তাদেরকে আমরা যোগান দিতে পেরেছি। তারপরে তদন্ত হওয়ার পরে আমি বলতে পারবো যে আনুমানিক কিরকম সময় লাগতে পারে। তদন্ত রিপোর্ট না আসা পর্যন্ত এটা বলা যাবে না।